বুয়েট শিক্ষার্থী আবরার ফাহাদ হত্যার মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি মোতাসির আল জেমি ছয় আগস্ট কাশিমপুর কারাগার থেকে পালিয়েছে বলে হাইকোর্টকে জানিয়েছে রাষ্ট্রপক্ষ সোমবার এই মামলায় মৃত্যুদণ্ড অনুমোদন এবং আসামিদের আপিল এবং জেল আপিলের উপর শুনানির কথা ছিল কিন্তু আদালতে আসামি পক্ষের কোন আইনজীবী না থাকায় হাইকোর্ট বিষয়টি জানতে চান তখন রাষ্ট্রপক্ষের ডেপুটি অ্যাটর্নি জেনারেল জানিয়েছেন যে ছয় আগস্ট কাশিমপুর জেল ভেঙে পালিয়ে যাওয়াদের মধ্যে মন্তসির আল জেমিও ছিল দু উনিশ সালের ছয় অক্টোবর বুয়েডের সেরে বাংলা হল থেকে আব্রার মরা মরদেহ উদ্ধার করা হয় এর আগে সিসিটিভি ক্যামেরার ফুটেজে দেখা যায় প্রথমে হলের 2011 এগারো নম্বর ও পরে পাঁচ নম্বর রুমে নিয়ে নির্যাতনের পর টেনে হিচরে আব্রারকে সিঁড়ির পাশে নিয়ে যায় ছাত্রলীগ কর্মীরা ততক্ষণে নির্যাতনেই প্রাণ যায় আব্রারের এই ঘটনায় তার বাবা চকবাজার থানায় হত্যা মামলা করেন মামলাটি তদন্ত করে বুয়েটের পঁচিশ শিক্ষার্থীর বিরুদ্ধে আদালতে অভিযোগপত্র দেয় পুলিশ বিচার শুরু হয় দু হাজার সালের পনেরো সেপ্টেম্বর দু সালের আট ডিসেম্বর রায় দেয় ঢাকার দ্রুত বিচার ট্রাইব্যুনাল এক বিশ জনকে মৃত্যুদণ্ড ও জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেয়া হয় আসামিরা সবাই বুয়েট শাখা ছাত্রলীগের বহিষ্কৃত নেতাকর্মী যাদের একজন এই মুন্তাসির আল জেমি ফাঁসির দণ্ডের ডেথ রেফারেন্সের শুনানিতে জানা গেল সে আর জেনেই নেই পালিয়েছে ছয় আগস্ট কাশিমপুর কারাগারের কন্ডেম সেল থেকে আজ আদালতে আসামি পক্ষের কোন আইনজীবী ছিল না দেখে হাইকোর্ট বিষয়টি জানতে চান তখন রাষ্ট্রপক্ষে ডেপুটি অ্যাটর্নি জেনারেল জানান ছয় আগস্ট কাশিমপুর জেল ভেঙে পালিয়ে যাওয়াদের মধ্যে মুন্তাসির আল জেমিও ছিল পরে মামলাটি রায়ের জন্য অপেক্ষবান রাখেন হাইকোর্ট